গ্রামের বাড়িতে শখ করে তৈরি করেছিলাম একটি রাজপ্রাসাদ, কিন্তু সে রাজপ্রাসাদে 3 বছরের বেশি সময় থাকতে পারলাম না। কেন জানেন? ছেলে মেয়ের লেখাপড়ার কারণে। ঢাকায় লেখাপড়া করে, আবাসিকে থাকে, তার খাওয়া দাওয়ার অনেক কষ্ট। তার কষ্টের কথা চিন্তা করে একটি বাসা নিলাম আর সেখানে মেয়েকেও নিয়ে গেলাম। সাথে গেল তার বাবা। অর্থাৎ ছেলে মেয়ে এবং তাদের বাবা থাকে ঢাকায়, আর আমি থাকি এই ছোট্ট ঘরটিতে। কারণ আমি যে চাকরিজীবী, আমি ইচ্ছে করলেও কোথাও যেয়ে থাকতে পারবো না। বন্ধের দিনগুলোতে ঢাকায় থাকার চেষ্টা করি। সপ্তাহে হয়তো 1 কিংবা 2 দিন ওইখানে কাটালেও বাকি 5টা দিন সময় আমার এখানেই কাটে। এটা হচ্ছে আমার বাবার বাসা। বাবার বাসা হলো আমি ভাড়াটিয়া। পাশে আমার বাবার চারতলা ভবন, নিচতলায় এই একটি কক্ষে আমি থাকি। আমার এই ঘরে 3টি রুম, এটি হচ্ছে ড্রয়িং রুম। চাইলে ভালো আরও একটি ঘর নিতে পারতাম, কিন্তু কেন নেই নেই জানেন? কারণ এই ঘরটাতে আমার বাবার ছোঁয়া আছে। এই ঘরের মায়ায় আমি পড়ে গেছি। এছাড়া এখানে আমার বোন আছে পাশে, আমার মা থাকে দোতলায়, ভাবিরা আছে দোতলায়, আরেকটা বোন আছে তিনতলায়। আল্লাহ মাফ করুক, কোনো সমস্যা হলে, কোনো বিপদ আপদ হলে তারা আমাকে দেখতে পাবে। পরিবারের কারণে, ছেলে মেয়েদের কারণে আমাদেরকে অনেক কিছুই ত্যাগ করতে হয়। আর এত ত্যাগের পর যখন সন্তানদের সাফল্য দেখি, তখনই শান্ত হই, তখনই ভালো লাগা কাজ করে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।